এই চুরি বাটপারি করতে করতে এ কয়েকদিন পর লিডার হয়ে যাবে কবে যে আমি এখন ভোটার দাঁড়াবো এবং ওই টাকা দিয়ে লিডার ওই যে নমিনেশন কিনে নিয়ে আসে আমি সত্যি কথাটা বলতেছি সব পার্টির একই অবস্থা দুই চারটা কম বেশি বেশিরভাগ পার্টির এই অবস্থায় আছে এখন কোন পার্টির অবস্থা কি সেটা আপনি বুঝবেন আমি কোনো এবিটির নাম কই না আমি কোনো পার্টির নাম কই না যার সাথে মিলবে সে ম্যাচিং করবে আমার কথা খুবই ক্লিয়ার যে ভাই তোমার সাথে ম্যাচিং হচ্ছে কিনা তুমি দেখো আমি সব জায়গায় বলি কেউ কোনো জায়গায় এসে আমাকে যে ভাই আপনি কোন পার্টি করেন আমি কই ভাই আমি সব সেটা সত্যি যেটা সেইটার পক্ষে কই কোন পার্টির আমি সামসামি করি না যেটা সত্যি সেটাই কই সত্যিটা বলবো এবং যত বৈশিষ্ট্য ছিল তার মধ্যে সবচেয়ে সেরা বৈশিষ্ট্য হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এটা আর আপনি কি করেন কন না আমি হচ্ছি ভদ্রলোক কিসের ভদ্র আপনি অন্যায় দেখেন আপনি চুপ করে থাকেন আপনি ভদ্রলোক আপনি হচ্ছেন মিসকা শয়তান সত্যি কথা কইলাম এই মিসকা শয়তান গেলে দেশের এই অবস্থা হয়েছে হাসিনা যে সময় আমি বলি হাসিনা ভালো খারাপ এটা ইতিহাস প্রমাণ করবে আমি কিন্তু সরকারি সরকারি অফিসার অফিসার কখনো কিন্তু যে কিছু বলতে পারে না আমি একমাত্র আমি ওই যে বেতনের টাকা তুলিও না ওইটা যা পারে ওই টাকা হইতে থাক আমার কথা খুবই ক্লিয়ার আমি একমাত্র আমি যখন বলতাম ডিসি স্যার থেকে শুরু না করি এগুলো তুমি বলো কি হবে কি হবে স্যার আমি তো চাকরি করতেই চাই না জোর করি করা লাগে আমার বাড়ি থেকে যে কর তার মূল ব্যাপারটা হচ্ছে যে কোনো জায়গায় আমি যাই সত্যি কথাটা বলি একদম যেটা সত্যি সেটা তবে হ্যাঁ এখানে একটা জিনিস বল শোনেন প্রত্যেক পার্টির মধ্যে কিছু ভালো লোক থাকে কিছু খারাপ লোক থাকে প্রত্যেক পার্টিতে এটা শুনেন যেই দলে ভালো লোকের সংখ্যা বেশি সেই দলটাতে যাইতে হবে আবার আর একটা জিনিস শুনেন যেই দলে ভালো লোক বেশি সেই দলের মধ্যে যে খারাপ কিছু লোক আছে তাদেরকেও তাদেরকেও জবাবদেহি মধ্যে আনতে হবে আমার পার্টির লোক ওই খারাপ করলেও ভালো এই মানসিকতা চেঞ্জ করতে হবে বুঝতেছেন আমার কথা আমি কি বলছি এই বাংলাদেশ যে ধ্বংসের দিকে যাচ্ছে এটার মূল কারণ কি জানেন আপনি আপনার ঠিক ডিসিশনটা যে সময় ভোটে দেন ঠিক ডিসিশনটা নিতে পারেন নাই আপনি কি জানেন আপনার আঙ্গুলের যে এখানে যে সাপ আঙ্গুলের যে সাপ এটা একজন মানুষের সাথে আর কোন মানুষের মিলবে না এবং আল্লাহ কিন্তু আপনার এই যখন আপনি ভোটটা দেন আট আর একাশি আর আঠারো মিলে নিরানব্বই না আল্লাহর নাম কিন্তু এখানে আছে ভোটটা যখন দিবেন তখন দেখিয়েন যে শয়তানের পক্ষে দিলেন না ভালো পক্ষে দিলেন না চোর দিলেন এই জিনিসটা চিন্তা করে দিয়েন বুঝছেন আমার কথা আমি কি বলছি মাথায় ঢুকছে শোনেন কোনো নেতার পিছনে দৌড়ায় টাইম করবেন না কিসের মানুষের পিছনে দৌড়ি টাইম লস করেন হ্যাঁ কোনো একটা জ্ঞানের আলোচনা কোথাও মানুষজন অন্যায়ের প্রতিবাদ করতেছে মানুষকে সহায়তার জন্য গেছেন মানুষ বিপদে আছে হেল্প করতেছেন সেটা ভালো ব্রেইনটা আল্লাহ বানিয়েছে এমনভাবে যে এই ব্রেইনটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এক নাম্বার খাবার যদি আমি বলি এক নম্বর তাহলে সেটা হচ্ছে ঘুম প্রত্যেকেই বলে গেছে না যে ঘুমটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষা যখন আসে তখন অনেক অভিভাবক কি করে যে তুই সারাদিন পড়বি তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাবি ন এটা লিখে রাখেন প্রত্যেকে পরীক্ষা যখন আসবে তখন ঘুমাইতে হবে বেশি আমি বলছি লিখে রাখেন পরীক্ষা আসবে ঘুমাইতে হবে বেশি এটা এক নাম্বার কি কারণে আমরা যখন কোনো একটা জিনিস পড়ি তখন পড়াটা প্রথমে শর্ট টার্মে থাকে একটা ছোট্ট বক্সের মধ্যে থাকে ওই পড়াটা শর্ট টার্ম থেকে লং টার্মে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ঘুম তার মানে পরীক্ষা যত আগায় আসবে তত বেশি পরিমাণ ঘুমাইতে হবে তাহলে বলেন পরীক্ষার সামনে ঘুমাবো কি বেশি না কম বেশি এক নম্বর দুই নম্বর জিনিস অনেকেই আছে না পড়তে গেলে কয়েকজন পড়া মাথায় ঢুকতেছে না সহজ বুদ্ধি শিখাই দেয় আপনি একটা কঠিন জিনিস পড়ার আগে শোনেন কঠিন জিনিস পড়ার আগে এক একটু ঘুমাই নিবেন কয় মিনিট পাঁচ থেকে সাত মিনিট অ্যালার্ম দিয়ে রাখবেন ছোট্ট অ্যালার্ম মানে অ্যালার্মটা হবে মিউজিকটা এমন যাতে পাখির কিচির মিচির এরকম ভয়ের কিছু না পাঁচ সাত মিনিট ঘুমায় আপনি উঠলেন উঠার পরে আপনি আবার কিচির মিচিরের একটা অ্যালার্ম দিবেন অ্যালার্মটা দিবেন পনেরো থেকে বিশ মিনিট এবং টার্গেট নেবেন যে পনেরো বিশ মিনিটে এই পড়াটা পড়ব অবাক হয়ে যাবেন ব্রেন যখন দেখে যে আগের থেকে আমি টার্গেট ফিক্সড করে দিয়েছি তখন ব্রেন ওই কাজটাকে সফল করার জন্য খুব দ্রুতই পড়াটা কমপ্লিট করবে এবং পড়াটা যখন কমপ্লিট হয়ে গেল পনেরো বিশ মিনিট পরে আবার পাঁচ সাত মিনিটের একটা চোখ বন্ধ করে ঘুমাবেন যে ভাই এটা আবার কেমন কথা হ্যাঁ এটা খুবই গুরুত্বপূর্ণ আপনি ঘুমানোর মাধ্যমে পড়াটাকে শর্ট টার্ম থেকে লং টার্ম যে মেমোরি সেন্টার আছে সেখানে রিজার্ভ করবেন যে কোনো গুরুত্বপূর্ণ পরা পড়ার আগে একটু ঘুম তারপরে একটু পড়লেন তারপরে একটু ঘুম এটা সবচেয়ে ইফেক্টিভ পড়াটাকে স্যান্ডউইচের মতো একদম শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে রিজার্ভ করে ফেলে আর একটা কাজ করবেন যেটা খুব ইম্পর্টেন্ট বাড়িতে মধু গ্রামে গঞ্জে পাওয়া যায় এরকম মধু আছে না মধু আছে তো বিজ্ঞানীরা দেখতেছে সারা পৃথিবীতে যতগুলো সুপার ফুড আছে তার মধ্যে যদি এক নাম্বারে রাখি ব্রেইনের জন্য কাজ করে রোগের প্রতিরোধ ক্ষমতা করে তারপরে শরীরের লংজিবিটি বাড়ায় চেহারা সুন্দর করে একজন মোটা হইতে চাইলেও মধু খাওয়া যাবে চিকন হইতে চাইলেও মধু পার্থক্য কি আপনি যদি মোটা হইতে চান যে আমি চিকন খুব মোটা হবো তাহলে ঠান্ডা পানিতে মধু দিয়ে খাবেন আর যদি যে আমি একটু মোটা সোটা চিকন হইতে চাই তাহলে গরম পানিতে মধু দিয়ে খাবেন বিস্ময়কর ব্যাপার তার মানে মধু যে কোনো লোকের ক্ষেত্রেই অসাধারণ এবং এই মধুর সাথে বাড়িতে যে টক দই পাওয়া যায় না টক দইতে একটু মধু দিবেন দেওয়ার পরে যদি ওই খাবারটা খান ব্রেনটা আপনার হচ্ছে ওই যে ওই সুপারগুলো যেমন একটা জায়গায় একদম আঠা চমৎকারভাবে লাগিয়ে যায় ঠিক তেমনি করে মধু এবং তার সাথে হচ্ছে টক দই মিক্সড করে যদি খান পরাটা দেখবেন খুব সুন্দর করে মাথার সাথে একদম লেগে যাবে তাইলে এইটা খুব একটা ইন্টারেস্টিং খাবার মধু এবং টক দই খাইতেও মজা লাগবে ব্রেইনের জন্য খুব অ্যাক্টিভ হবে আরেকটা জিনিস বলি অনেকেই পড়ার সময় কি করে একটা না পড়ে নো এই কাজটা করবেন না পড়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাইয়েস্ট একটা না সবচেয়ে যদি বেশি পড়তে মন চায় পঁচিশ মিনিট সবচেয়ে বেশি যে ভাইয়া এটা হাইয়েস্ট পঁচিশ মিনিট হ্যাঁ পঁচিশ মিনিট পড়ার পরে পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিটের রেস্ট তারপরে আবার পড়বেন পাঁচ সাত মিনিটের রেস্ট আবার পড়বেন আবার পাঁচ সাত মিনিটের রেস্ট আবার পড়বেন কারণটা কি আপনি যদি একটা না ষাট মিনিট পড়েন ধরেন যে একটা না ষাট মিনিট পড়ছেন তাহলে দেখা যাবে আপনি আটাত্তর উনআশি লাইনের মধ্যে যে তথ্য আছে সেটা মাথায় আনতে পারবেন আর যদি আপনি দশ মিনিট পড়লেন পাঁচ মিনিট রেস্ট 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 তাহলে এক ঘন্টায় চারটা দশ মিনিট পাইছেন চারটা পাঁচ মিনিট চারটা পাঁচ মিনিট সব বন্ধ করেছিলেন একটু বুক করে শ্বাস নিচ্ছেন সারছেন হাঁটাহাঁটি করছেন আর চারটা দশ মিনিট ঠিকভাবে পড়ছেন এই চল্লিশ মিনিটে আপনার একশো সাত থেকে একশো আট লাইনের মধ্যে যে পড়া আছে সেটা মাথায় আসবে তার মানে আপনি চিন্তা করেন পড়ার মাঝখানে মাঝখানে তখন আপনি বিরতি দেন তখন পড়ার যে গতি সেটা বেড়ে যায় আমরা অনেকেই অভিভাবকরা কয়ে তুই বারবার অফিস কেন নো অভিভাবকদেরকে জানতে হবে পড়ার কিছু স্মার্ট সিস্টেম আছে সে যদি একটা না পড়ে তাইলে পড়া খারাপ হবে আর সে যদি পড়ার মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে পড়ে তাহলে পড়াটা অসাধারণভাবে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে যাবে মোহাম্মিস্লাম দুপুরের দিকে কাইলুল্লা করতেন না দুপুরের দিকে দেখা যায় তো একটু চোখ বন্ধ করে ঘুমায় থাকতো তারপরে উনি উঠতেন বিজ্ঞানীরা এখন দেখছে ওই ওইটাকে ওরা একটা স্পেশাল নাম দিচ্ছে পাওয়ার ন্যাপ লাভটা কি কেউ যদি পড়ার মাঝখানে মাঝখানে পাওয়ার ন্যাপ নেয় তাহলে পড়ার গতি পাঁচশো পার্সেন্ট বেড়ে যায় ফাইভ হান্ড্রেড পার্সেন্ট তার মানে পাঁচ গুণ পর্যন্ত পড়ার গতিটা বেড়ে যাবে শুধু তাই না আপনি একটা ইন্টারেস্টিং জিনিস দেখবেন আমরা অনেক সময় ইসলামের খুব সুন্দর একটা নিয়ম আছে না গাছ আপনি যেই রুমে থেকে পড়েন সেই রুম থেকে যদি গাছ দেখা যায় ওই রুমে পড়তেছেন আর একজন আরেক আপনি আরেকটা রুমে পড়লেন যেই রুম থেকে গাছ দেখা যায় না যেই রুমে পড়ার সময় গাছ দেখতে পাচ্ছেন সেই রুম থেকে পড়লে পড়ার গতি দুইশো পঁচিশ থেকে দুইশো পঁচাত্তর পার্সেন্ট বাড়বে তার মানে গাছের সাথে আমাদের ব্রেইনের অ্যাক্টিভিটি আছে কেন গাছের মধ্যে যে ক্লোরোফিল আছে সূর্যের আলোর সাথে ক্যালকুলেশন বিক্রিয়া করে যে সে খাবার তৈরি করে ওইটা আমাদের ব্রেইনের পছন্দ যে ভাই ওইটা আবার কেমন কথা হ্যাঁ ব্রেইন সবচেয়ে বেশি পছন্দ এক নম্বর হচ্ছে নীল কালার অনেকে মনে করতেছে ভাই আপনি নীল কালার করেন নীল যেটা এটা ব্রেইনের এক নম্বর পছন্দ সত্যি কথা বললাম ব্রেইন সবচেয়ে বেশি পছন্দ করে নীল এবং এই জন্য আমি কিছুদিন আগে একটা প্রোগ্রামে বলছি যে স্টুডেন্ট সবসময় নীল কালি দিয়ে লিখবে তার পড়া সবচেয়ে বেশি মনে থাকবে কেন কারণ ব্রেইন যেটাকে পছন্দ করে সেটা সহজে রিজার্ভ করবে এই জন্য যারাই লিখবেন নীল কালি দিয়ে এবং অনেকে কিন্তু মনে হয় জানে না বিসিএস থেকে শুরু করে অন্যান্য পরীক্ষায় কিন্তু দুইটা কালি ব্যবহারের নিয়ম আছে একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু মানে নীল সবুজ দিয়ে লেখা যাবে না লাল দিয়ে তো টিচার খালি খাতা কাটবে অন্য দুইটা রঙ বাদে অন্য কোনো রঙ ব্যবহারের সুযোগ নেই ভাগ্য ভালো নীলের ব্যবহার করার সুযোগ আছে নীল কালার দিয়ে লিখবেন দেখবেন যে পড়াটা আপনার খুব সুন্দরভাবে ব্রেইনে রিজার্ভ হবে আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলে রাখি আপনি যখন পড়া শুরু করবেন না অনেকের আছে না একটা পড়া খুব ভালো লাগে আর একটা পড়া খুব খারাপ লাগে এই দুইটাকে একসাথে ম্যাচিং করার বুদ্ধি আছে যেইটা আবার কেমন ভাই হ্যাঁ আপনি মনে করেন যে খুব আগেকার দিনে ওই যে হঠাৎ করে কুকুর কামড় দিছে বলতেছে ভাই ওই যে কলা পরা খাওয়া হবে খুব তিতা জাতীয় একটা জিনিস কাজ করবে না আমি বোঝার জন্য বলতেছি কলার মধ্যে দিয়ে খাওয়াইতো ঠিক তেমনি করে যেই পড়াটা সবচেয়ে তিতা পড়া পছন্দ আপনার না সেইটার সাথে একটা মজার পরা ম্যাচিং করবেন মানেটা কি ধরেন আপনার সবচেয়ে ভালো লাগে ধরেন ইংলিশ ইংলিশটার সাথে ধরেন যে আপনার খুব খারাপ লাগে জেনারেল নলেজ ইংলিশ পড়লেন দশ পনেরো মিনিট তারপরে বললেন জেনারেল নলেজ তারপরে আবার ইংলিশ পড়লেন আবার জেনারেল নলেজ তাহলে হবে কি একটা পছন্দের পড়ার সাথে একটা অপছন্দের পড়া মিক্সচার হবে আরেকটা জিনিস বলি প্রত্যেক ঘন্টায় যখন পড়বেন না প্রত্যেক ঘন্টায় তিন থেকে পাঁচ মিনিট রাখবেন রিভিশন যা পড়তেছেন প্রত্যেক ঘন্টায় রিভিশন করবেন যে ভাই এটা আবার কেমন হ্যাঁ মূল পয়েন্টগুলো ধরে ধরে রিভিশন করবেন আমি কিন্তু এখনই রিভিশন করাবো বলেন তো ডান হাতে কত ছিল লেখা হ্যাঁ কথা বাম হাতে যোগ করলে কত নিরানব্বইটা আল্লাহর গুণবাচক বাসক নাম বিয়োগ করলে তেষট্টি ইঁদুরের ঘটনা খেলা আছে তো ওই যে এখানে টাচ করতেছিল মজা লাগতেছিল এইবার দেখেন আপনি একটা জিনিস এই যে এখানে যত লোক আছে যতজন আছে প্রত্যেকের মাথার মধ্যে কিন্তু একটা নিউরন আছে প্রত্যেকের মাথার মধ্যে প্রত্যেকের মাথার মধ্যে একটা নিউরন আছে একটা বলতে আমি বুঝাচ্ছি এখানে ছিয়াশি বিলিয়ন মানে আট হাজার ছয়শো কোটি এ কিন্তু কবে থেকে এ আসছে জানেন আজ থেকে পাঁচ হাজার বছরের আগের থেকে সেইখানে আছে। আপনার সামনে যখন একজন লোক আসে না আপনার ওইটা ক্যালকুলেশন শুরু করে যে এই লোকটা আমার ভালো চায় না খারাপ চাই আমার বন্ধু না শত্রু এসে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলতেছে কিন্তু আপনার মন বলতেছে ও আপনার ভালো চায় না তাহলে বিশ্বাস করেন বিশ্বাস করেন পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে সে আপনার ভালো চায় না যে ভাই এটা কেমন কথা হ্যাঁ কারণ আপনার বুদ্ধিটা গুলাচ্ছে না কিন্তু ও তো পাঁচ হাজার বছর থেকেও বংশ পরম্পরায় মানুষের বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু দেখেও ক্যালকুলেশন করে করে সুপার কম্পিউটার পাবে না কিন্তু সে আপনাকে দেখাই দিবে যে এটা ঠিক এটা বেঠিক বুঝতে পারছেন আমার কথা আমি কি বলছি খুবই ইম্পর্টেন্ট এই জিনিস তাহলে আপনি মনের মধ্যে শয়তানি নিয়ে যদি একজনের সামনে যান যে যদি বলেন যে ভাই তুমি হচ্ছে যে আজকে একটু খাবার খাও কিন্তু আপনি মনের মধ্যে চাচ্ছেন যে না এ না খাইলে ভালো অনেকের বাসায় আছেন না যাওয়ার পরে দেখবেন যে বলছে ভাই খাও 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 বলতেছে কিন্তু আপনার একটু হেজিটেশন লাগতেছে তাহলে বিশ্বাস করেন সে মন থেকে চাচ্ছে না আবার কারো বাসায় গেলেন কিছুই বলতেছে না খাইলে খাও না খাইলে নাও কিন্তু আপনি দেখবেন খুব ফ্রেন্ডলি খেয়ে ফেলছেন ভালো লাগতেছে তার মানে মনের এই যে ফিলিংসটা এইটা ব্রেইনের পাঁচ হাজার বছরের অভিজ্ঞতা এবং ওইটা সে ক্যালকুলেশন করে ওই অনুযায়ী সে হচ্ছে সাজায় ফেলে এবং এই কারণে মনের যে সাথে যে কানেকশনটা যখন তৈরি হবে তখন আপনার যে কোনো জিনিস আপনি অসাধারণ হবেন যে ভাই মনের কানেকশন আবার এটা তৈরি করে এটার বুদ্ধিটা কি বুঝাচ্ছি রাতে ঘুমানোর আগে আচ্ছা এখানে স্টুডেন্ট যারা যারা আছেন প্রত্যেকে একটা বুদ্ধি শিখাই দেয় একদম অসাধারণ হইতে পারবেন সেটা কি জানেন রাতে ঘুমানোর আগে ধরেন একজন বললো যে তখন বিজনেসম্যান হবে তুমি বিজনেসম্যান হবা এটা ঠিক না তুমি হয়ে গেছো এটা এটা চিন্তা করবা যে ভাই আমার কেমন কথা হ্যাঁ শোনেন যে যেটা হইতে চায় সেইটা হয়ে গেছে সেইভাবে চিন্তা করবে মানেটা কি রাতে ঘুমানোর আগে ধরা যাক একজন যে সে ডক্টর হইতে চায় সে চিন্তা করবে আমি ডক্টর হয়ে গেছি ডক্টর হয়ে যাওয়ার পরে আমি আমার ফ্যামিলির জন্য এরকম উপকার করতেছি আমার প্রতিবেশীর জন্য এটা আমার জীবনটা এরকম হয়েছে প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে পাঁচ সাত মিনিট চিন্তা করবে সকালে ঘুম থেকে উঠে সে চিন্তা করবে কেউ একজন ধরা যাক যে ম্যাজিস্ট্রেট হইতে চায় সে তাহলে চিন্তা করবে যে আমি রাতে ঘুমানোর আগে ম্যাজিস্ট্রেট হয়ে গেছি ম্যাজিস্ট্রেট হয়ে আমি এরকম অন্যায় প্রতিরোধ করবো চোর পাটপাতে ধরলে হচ্ছে তাদের শাস্তি দিব আবার অনেকে চিন্তা করে কি ম্যাজিস্ট্রেট হওয়ার পর দেখে দিবো অন্য মাস্তানি নো এই শয়তানি চিন্তা করলে কিন্তু ব্রেন তখন ঠিকভাবে কাজ করবে না তার মানে আপনি যেই জিনিসটা হইতে যাবেন ব্রেইন তখনই আপনাকে হেল্প করবে যখন সেটা মানুষের উপকারের জন্য হবে তখন সে আপনাকে সবচেয়ে বেশি সঠিকভাবে পথ দেখাবে আচ্ছা এই পৃথিবীতে পানি কত পার্সেন্ট বলেন তো একশো পার্সেন্টের মধ্যে পানি কত পার্সেন্ট সত্তর পার্সেন্ট কোরআনের মধ্যে সমুদ্র শব্দটা বত্রিশ বার আসছে বত্রিশ এবং এই যে মাটি আছে না স্থলভাগ এইটা আসছে এই যে জিনিসটা আছে এইটা আসছে তেরো বার বত্রিশ আর তেরো যদি পার্সেন্টেজ করেন তাহলে দেখা যায় যে সমুদ্র জিনিসটা একাত্তর পার্সেন্ট আর ভূমি যে জিনিসটা এটা আঠাশ থেকে উনত্রিশ পার্সেন্ট তার মানে পৃথিবীতে সমুদ্র কত পার্সেন্ট পৃথিবীতে মাটি কত পার্সেন্ট এইটার ক্যালকুলেশন সহ আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিস বুঝতেছেন না বুঝেন নাই অনেকের মাথায় আসেন আমি কি বলছি ক্লিয়ার করি আচ্ছা বলেন তো খুব সহজ জিনিস ফেরেস্তা আর শয়তান এরা কি বন্ধু না শত্রু হ্যাঁ ফের শয়তান একসাথে এক সময় ছিল শয়তান আর যে শত্রু কোরআনে ফেরেস্তা শব্দটা যতবার আসছে শয়তান শব্দটা ঠিক ততবার আসছে ফেরেস্তা শব্দটা অষ্ট বার আসছে বার কেন বলতেছি সেটা একটু বলি এই যে আপনার যে এআই টেকনোলজি আসছে না তাকে কোরআনের সবগুলো তথ্য দিয়েছে এই যে আমি যে তথ্যগুলো দিলাম এরকম তথ্যগুলো দিয়েছে দিয়ে বলছে যে তোমার মতো বুদ্ধিমান যে তুমি এখন ক্যালকুলেশন করে বলো যে এই রকম কোরআন শরীফের মতো একটা বই যদি সব মানুষজন মিলে একসাথে চেষ্টা করে কত দিনে বানাইতে পারবে তোমার একটা আইডিয়া কি তা সে সবগুলো ক্যালকুলেশন করে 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 যে সংখ্যাটা দিছে এটা শুনলে তো আপনি মানে মিলাইতে পারবেন আমি আপনার তারপর একটা আইডিয়া দিই এক লক্ষ কোটি বছর বুঝেন নাই মনে করেন যে আপনার একশো বছর এক হাজার বছর দশ হাজার বছর এক লক্ষ বছর দশ লক্ষ বছর এক কোটি বছর এরকম করে দশ কোটি বছর একশো কোটি বছর এক হাজার কোটি বছর দশ হাজার কোটি বছর এক লক্ষ কোটি বছর এক লক্ষ কোটি বছরকে বলে হচ্ছে এক ট্রিলিয়ন এক লক্ষ কোটি এইরকম দশ লক্ষ মানে এরকম 10 দশ মিলিয়ন এক লক্ষ কোটি লাগবে মাথার মধ্যে ঢুকবে না তারপরে সে লিখে দিয়েছে এটা মানুষের পক্ষে বানানো অসম্ভব আমি এই কথাটা কেন বলি সেটাকে বুঝতে হবে কোরআন যে আল্লাহ বানিয়েছে এটা যখন আপনি বুঝবেন তারপরে ও নিয়মগুলো যখন আপনি ফলো করবেন তখন মজাটা পাবেন কিরকম দেখেন নামাজের মধ্যে আমরা ফাতিয়া সবাই পড়ি না কথা বলেন না কেন সুরা ফাতে পড়ি না প্রত্যেকটা অধ্যায়ের একটা সুরা ফাতিয়া আছে যে এটা আবার কেমন কথা হ্যাঁ আপনি যখন প্রত্যেকটা অধ্যায় পড়তে যাবেন একটা চ্যাপ্টার ওই চ্যাপ্টারের সবচেয়ে সুরা ফাতিয়া মানে ওই চ্যাপ্টারের সারাংশ প্রত্যেকটা চ্যাপ্টারের পনেরো বিশ পার্সেন্ট অংশ আছে যেই অংশটা হচ্ছে সবচেয়ে দরকারি সেইটা আগে পড়ে ফেলবেন এবং ওই পনেরো বিশ পার্সেন্ট অংশ বারবার বারবার রিভাইজ করবেন আর বাকি যে আশি পঁচাশি পার্সেন্ট অংশ আছে সেইখান থেকে প্রশ্ন হঠাৎ করে আসে সেইটা মাঝে মধ্যে অল্প অল্প করে পড়বেন এবং পনেরো বিশ পার্সেন্ট যেইখান থেকে প্রশ্নটা হবে সেইটা বারবার রিভিশন দিবেন কতবার রিভিশন দিবেন একটা ফর্মুলা শিখাই দিই প্রথম যে পড়লেন প্রত্যেক ঘন্টায় তো দুই তিন পাঁচ মিনিট রিভিশন রাতে ঘুমানোর আগে রিভিশন তার মানে আজকে পড়ছেন এক নম্বর দিন আজকে রাতে ঘুমানোর আগে রিভিশন দিয়েছেন তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে একবার রিভিশন দিবেন একটু দশ পাঁচ মিনিট দুই নাম্বার দিন গেল তিন নম্বর দিনে রাতে ঘুমানোর আগে রিভিশন দিবেন তারপরে সাত নাম্বার দিনে রিভিশন দিবেন তারপরে চোদ্দ নাম্বার দিনে রিভিশন দিবেন তাহলে বলেন তো প্রথমে এক নম্বর দিন তারপরে কয় নাম্বার দিন কথা না কেন তিন নাম্বার তারপরে সাত তারপরে চোদ্দ তার মানে এক নম্বর দিনের রিভিশন তিন নাম্বার দিনের রিভিশন সাত নাম্বার দিনের রিভিশন চোদ্দ নম্বর দিনের রিভিশন আচ্ছা পেটের অপারেশন করছে কারা কারা শেষের দিকে পেটের অপারেশন শরীরের অপারেশন যে পেটে অ্যাপেন্ডিসাইটিস ছিল অ্যাপেন্ডিসেক্টিম ছিল এরকম কার কার করছেন জীবনে হাত করেন তো অপারেশন আচ্ছা শুনেন আপনাদের জন্য ভালো খবর আছে সামনে অপারেশন আসতেছে কীরকম জানেন ন্যানো টেকনোলজি বলে একটা জিনিস আসছে সেটা কি শুনেন আপনাকে একটা মনে করেন যে কলা খাওয়াবে কলার ভিতরে একটা হচ্ছে যে চিপ বসানো আছে ছোট্ট একটা বিন্দুর মতো জিনিস আপনি খাইলেন যাওয়ার পরে ওইটা পেটের মধ্যে গেল যাওয়ার পরে ওইটা কলার ভিতর থেকে বের হবে বের হয়ে সে খুঁজতে থাকবে শরীরের কোন জায়গায় ডিস্টার্ব আছে ওই জায়গায় যে ওইখানে ওর ছুরি কাশি সুতা সব আছে যেই জায়গায় ডিস্টার্ব সেই জায়গায় যে অপারেশন করবে করার পরে সুতা দিয়া সুন্দর করে কসমেটিক্সের মতো করে একদম চমৎকারভাবে সিলাই দেওয়ার পরে ও যখন দেখলো যে কাজ কর্ম শেষ তিন দিন ওয়েট করবে তিন দিন ওয়েট করে দেখলো যে না কোনো সমস্যা হচ্ছে না তারপরে সে নিজে সুইসাইড করবে বাস আপনার অপারেশন হয়ে গেছে সাকসেসফুল জীবন সুন্দর এই টেকনোলজি আসতেছে এইটা হচ্ছে ন্যানো টেকনোলজি এখন এই যে ন্যানো টেকনোলজি আর একটা আসছে না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই যে স্যাট জিপিটি এখন চ্যাট জিপিটি অনেকে কয় ভাই এটার ভয়ের কারণটা কি ভয়ের কারণটা কি শুনলে অবাক হবেন ধরেন কিছু বিজ্ঞানী আছে ওরা করছে কি জানেন রোবট বানায় দিয়েছে রোবটকে বলছে যে দেখো এই এলাকায় যত নোংরা জিনিসপত্র আছে ফেন্সি ডিলের বোতল তারপরে সিগারেটের খাপা আজে বাজে যা জিনিস আছে সব কিছু তুমি তোমার ইচ্ছা মতো পরিষ্কার করে একদম ক্লিন রাখবা ভেরি ফাইন এবং ওকে বলে দিয়েছে তোমার যখন মন চায় তুমি তোমার মতো যতগুলা খুশি রোবট বানায় ফেলবে এই এলাকায় মনে করেন যে চোর বাটপা যদি থাকে বেশি তাহলে ফেন্সি ডিলও বেশি থাকবে বেশি পরিমাণ বিড়ি সিগারেট থাকবে ও কি করছে এলাকা সার্চ করে দেখলো সার্চ করে দেখে ও মনে করছে যে এই এলাকার জন্য পাঁচশো হচ্ছে রোবট দরকার সে কম্পিউটারে সে নিজে রোবট কিন্তু সে নিজে রোবটিং করে পাঁচশো রোবট বানায় ফেললো যে একদিনের রাস্তাটা ঘাট সব ক্লিয়ার এখন এক শয়তান করছে কি জানেন যার বুদ্ধি মাথার মধ্যে শয়তানি সে হচ্ছে সফটওয়্যারের মধ্যে একটু ডিস্টার্ব ঢুকাই দিচ্ছে সফটওয়্যারের মধ্যে ডিস্টার্ব কী আশেপাশে যে বাড়ি ঘর আছে বাড়িঘরের মধ্যে মনে করেন যে কারো গরু আছে কারো ছাগল আছে কারো মুরগি আছে এ কয়েছে তুমি সফটওয়্যারের মধ্যে ডিস্টার্ব এমন যে এলাকার যত বাড়ি ঘর আছে সব বাড়ি ঘর থেকে এরকম এই যে গরু ছাগল ভেড়া মুরগি হাঁস এগুলো সব নিয়ে চলে আসবে কতগুলো লাগবে ও বলছে হিসাব করে যে ঠিক আছে এরকম পাঁচ হাজার লাগবে পাঁচ হাজার রোবটাই নিজে বানাই ফেলছে পরের দিন দেখা যাচ্ছে প্রত্যেক লোক কান্নাকাটি করতেছে কী হয়েছে বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি কিছু নেই তাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খুব ভালো কিন্তু ওইটা যারা কন্ট্রোল করবে ওইখানে যদি সফটওয়্যারের মধ্যে শয়তান ঢুকে তাহলে সব শেষ হয়ে যাবে না আচ্ছা আপনার কি এইটুকু মাথায় আসছে যে ভাই হ্যাঁ এরকম রোবট যদি থাকে আর ওই যদি শয়তানি করে শেষ একটা রোবট শয়তানি করলে পাঁচ হাজার বাড়ি পাঁচ হাজার জায়গা থেকে চুরি বাটপাড়ি করে সব শেষ হবে এবার চিন্তা করেন তো একটা লিডার যদি এরকম চোর হয় কেমন হবে হ্যাঁ বুঝেন নাই ব্রেনের মধ্যে কিছু নাই না হ্যাঁ বুঝেন নাই তাইলে হয়তো সব বাড়ি থেকে চুরি করা শুরু করে দিবে আচ্ছা আপনারা কি বুঝেন যে দৈনিক চুরি করার সবচেয়ে সেরা বুদ্ধি কি এটা শিখতে হবে আগে শোনেন চুরি করার বুদ্ধি কি সেটা বলি ধরেন যে আপনি কৃষক হ্যাঁ শোনেন মন্দিয়া কৃষক আপনি আবাদ করছেন আপনি ওই জিনিসটা বিক্রি করতে পারতেছেন না কম দামে দিয়ে দিলেন সিন্ডিকেট বানাই দিল চাউলের ব্যবসায়ীদেরকে বললো যে চাউল কয় টাকা দিয়ে কিনছো কয় তিরিশ টাকা কয় চল্লিশ টাকা না পঞ্চাশ করো বলছে স্যার আমরা তো চল্লিশ করতে আসছি কছে আরে বাবা তুমি পঞ্চাশ করো দশ টাকা করে আমাকে দাও তাহলে আপনি বাড়িতে ভাত খাচ্ছেন টাকা কিন্তু চলে গেল ওই জায়গায় বুঝতে পারেন কিছু মূর্খ তো বাঙালি যে এই এত পরিশ্রম করার পরে যে উন্নতি হইলো না টাকা যে থার্ড পার্টি খেয়ে ফেলতে সেইটা কি বুঝতেছেন বুঝেন নাই সত্যি কথা বলতেছি আমি আপনি মনে করেন একটা দোকানে বসে দোকানদারি করতেছেন চার পাঁচ ভাই মিলে চালান এক ভাই যদি টাকা শুধু শ্বশুর বাড়ি মানে জাস্ট বুঝার জন্য বলতেছি বা অন্য জায়গায় মামুর বাড়ি যদি পাচার করে আর যদি খালি ওইখান থেকে যতই বিক্রি হোক দোকান কিছুদিন পর কি হয়ে যাবে কবে যে ভাই দোকান তো হচ্ছে যে চলতেছে না চলতেছে কিন্তু লাভ নাই এই চুরিটা বন্ধ করার জন্য সব মানুষকে আনতে হবে আপনারা তো মূর্খের মূর্খ এত মূর্খ কেমন শোনেন এই শোনেন আপনি চান না যে আপনার ছেলে মেয়ে ভালো পড়াশোনা আচ্ছা ছেলে মেয়ে ভালো পড়াশোনা শিখুক এটা প্রত্যেকে চান কিনা তা দুশো করেন না কেন প্রত্যেকে চান আচ্ছা ভেরি ফাইন আব্বা আম্মা ছেলে মেয়ে অসুস্থ হইলে ভালো ট্রিটমেন্ট হোক এটা কারা কারা চান বুঝাচ্ছি এখনই আচ্ছা আপনার হঠাৎ করে বিপদ হয়েছে আল্লাহ করুক আল্লাহ করুক আপনি যাতে ইসলামী ভাবে হচ্ছে যে টাকা পয়সা একটু হেল্প পান বিপদ থেকে উদ্ধার হতে সহায়তা পান এটা কে কে চান আচ্ছা এখন আপনি এই যে লিডার মানে কি সেটা বুঝেনা লিডার মানে এমন কিছু না যে লম্বা হওয়া লাগবে খুব হেভি কথা বলতে হবে নো লিডারের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সৎ হইতে হবে সোর হওয়া যাবে না সৎ আর বাপ লিডার বেটা লিডার নাতি লিডার এইটা হচ্ছে সবচেয়ে বড় বাটপাড়ি লিডারশিপের এগুলো সব ডিলিট করেন সব ডিলিট আপনার ভাগ্য আপনি নিজে চেঞ্জ করতে পারেন বিশ্বাস করেন আমি সত্যি কথা করছি এই যে দ্রব্যমূল্যের যে উদ্ধগতি হয় না বুঝেন কেমনে হয় সব সোর বাটপার তোরে বাবা রাস্তাঘাটে সব জায়গায় টেম্পো স্ট্যান্ড বাস স্ট্যান্ডে টাকার ট্যাক্স বসাচ্ছে আমি নিজে ধরছি আমি বলতে পারি আমি নিজে ধরছি আমি যখন মেডিকেলে পড়ি আমি ধরার পরে পুলিশ আসছে আমি তখন মেডিকেলে আমি ভাই টাকা অনেক দিন আগের ঘটনা আমি যখন ডিসি অফিসে গেলাম এক পুলিশ বলছে স্যার আপনি মেডিকেলে পড়ার সময় যে শাহরাম গেলাম কী হয়েছে কয়ে স্যার আমাদের খেয়াল আছে আপনি ওই ইয়া নয় হ্যাঁ বলছে স্যার আপনার কী ঘটনা শুনেন ঘাঘট নামে একটা জায়গা আছে রংপুরে ওইখানে আমি যে নিজে লেখালেখি করতাম পড়তাম রংপুর মেডিকেলে যখন আমি পড়ি একদিন দেখতেছি ওই ওইখানে একটা ঘাঘটের ওইখানে একটা ব্রিজ আছে ওইখানে একজন একটা লাঠি নিয়ে টাকা তুলতেছে টাকা তাই একটা অটোতে আসছে বদরগঞ্জের ওই পাশ থেকে অটোওয়ালার কাছে টাকা নাই আর সম্ভবত খুবই কঠিন রুগী তো ওই অটোকে যাইতে দিচ্ছে না তা আমি বলতেছি ভাই কেন যাইতে দিচ্ছে না কয়েছে না এটা টাকা দেওয়া লাগবে কেন কয় যে না টাকা না দিলে হচ্ছে ভিতরে যাইতে পারবে না বাইরের অটো ভিতরে ঢুকতে গেলে টাকা দেওয়া লাগবে আমার কাছে ফোন ছিল আমি হচ্ছে পুলিশের ওইখানে ফোন দিলাম যার ব্যাপার বললাম যে এরকম চাঁদাবাজি চলতেছে আপনারা চলে আসেন বলছে ঠিক আছে আপনি থাকেন এই বিশ পঁচিশ মিনিট পরে আসছে তারও কম সময় আসছে আসার পরে অটোওয়ালাদেরকে জিজ্ঞেস করতেছে আপনাদের কাছে টাকা চাইছে অটোওয়ালা কেউ কিছু কয় না আমি বললাম যে ভাই আপনাদের কাছে চাইলো অটোওয়ালা চুপ করিয়াছে কিছু বলতেছে না তারপরে এখন পুলিশ বলতেছে যে কেউ তো সাক্ষী দিচ্ছে না আমি বললাম ভাই সত্যি কথা বলছি পুলিশ পুলিশ চুপচাপ আছে আমি কে কী ভাই কমছে কেন অটোওয়ালা কেউ কিছু বলে না তারপরে পুলিশ আমাকে বলতেছে আপনি কি আমাদের সাথে যাবেন না থাকবেন আমি জানেন আমি থাকবো পুলিশ তারপরে হচ্ছে চলে গেল আমি ওই ব্রিজ থেকে এই ধরেন যে সত্তর আশি মিটার দূরে আমি যে লেখালেখি করি ওইখানে ও আল্লাহ এই আধা ঘন্টাও হয় নাই দেখি যে প্রায় চল্লিশ পঞ্চাশ জন দূর থেকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসতেছে আমি কিরে এরকম আমি এদিকে একা বসে আছি আর কেউ তো নাই ফোন দিলাম পুলিশকে বললাম যে এরকম একটু আগে আমি দিয়েছিলাম ফোন তো এখানে যে আসতেছে বলতেছে আপনি তো মিস ইনফরমেশন দিচ্ছেন আমার এখনও খেয়াল আছে মিস ইনফরমেশন মানে আমি তো সত্যি কথা বলছি বলছে না আমি তো বলছি মাপশারে এ তো দেখি এদের লোক মনে হয় সত্যি কথা তারপরে আমার যাই হোক আমার খুব কাছের একজন হচ্ছে সচিব পর্যায়ে ছিলেন আঙ্কেলকে আমি ফোন দিলাম আঙ্কেল বলছে তুমি এখনই লাইনে থাকো আমি ফোন দিচ্ছি উনি সমস্ত এসপি স্যারকে ফোন দিয়েছিলেন ওই সময় দেওয়ার পরে এই পাঁচ মিনিটেরও কম সময় ওই ওসির ওইখান থেকে ফোন আসলো বলছে ঠিক আছে আপনি চিন্তা করেন না আমরা ফোর্স পাঠাচ্ছি ওাল ওসি ফোন দেওয়ার পরে মানে আমি এইখানে ধরেন যে ওরা ওই দে আর দেখি ওরা আগাচ্ছে না মানে আসতেছে না ওই জায়গায় আছে তারপরে কিছুক্ষণ পরে হচ্ছে গাড়ি চলে আসলো আসার পরে ওরা আবার দেখলাম যে অনেকজন চলে গেল ওইখান থেকে ওই যে যারা শয়তানি বদমাসি ওই যে টাকা তুলতেছিল তাদের মধ্যে হচ্ছে দুইজন কি তিনজনকে সাথে নিল নিয়ে বললো যে আপনি আমাদের সাথে চলেন আমি গেলাম আমাকে বললো যে আপনাকে মেডিকেলের এখানে নামাই দেয় দেওয়ার পরে চলে গেল তারপরে ওই যেতে যেতে আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া এটা তো সত্যি কথা বলছে কি যে আপনি আমি তখন স্টুডেন্ট বলছে আপনি কি কোন জায়গা থেকে আসছে আপনি জানেন এলে তো আমরা জানি বলছে আপনি জানেন মানে বলছে আরে ভাই সবাই টাকা খাচ্ছে এখানকার আমরা জানি তো কেউ সাক্ষী দিবে না আমি তাহলে আপনারা এই যে এগুলা করতে কে ভাই সব অভিনয় চলতেছে সবাই অভিনয় করতেছে যার যার ভূমিকায় বুঝেন নাই মূর্খ হইলে যা হয় আসলে ব্রেইনের মধ্যে কিছু নাই না তাইলে আপনার এই যে টাকা যে ওই যে সাদা যে নিল আর শোনার আরেকটা জিনিস বলি রংপুর সিটি কর্পোরেশনে আমরা দেখছি আমি জানি না এখানে আছে কিনা অটো রিক্সার লাইসেন্সের জন্য পঞ্চাশ ষাট হাজার এক লাখ দেড় লাখ টাকা করে নেয় এই রিক্সাওয়ালা কেউ নাই বোধহয় এখানে এবং গরিব লোকের কাছ থেকে টাকা নেয় না হলে কয়েকই অটোর ওই লাইসেন্স ভাড়া দেয় দৈনিক পঞ্চাশ টাকা সত্তর টাকা এবং আমি নিজে কয়েকবার ফোন দিয়েছিলাম কি ব্যাপার বলতেছে এটা খুবই দুঃখজনক যদি আল্লাহ কোনোদিন ভালো লোক নিয়ে আসে অবশ্যই এগুলো চেঞ্জ হবে একটা লোক গরিব মানুষ সে রিক্সা চালায় অটো চালায় তার কাছে আপনি লাইসেন্স বাবদ দেন ষাট হাজার টাকা এবং সিন্ডিকেট দালালের সিন্ডিকেট করছেন অটোর জন্য দেন এক লাখ পঁয়ষট্টি হাজার দেড় লাখ টাকা আমি রেগুলার গরিব লোকের যে কোনো লোকের সাথে কথা বলি যে কী ব্যাপার তো হয়তো আমার সিনেমা আমি মাস্ক পরা দেখি বলছে স্যার এরকম যে স্যার এরকম টাকা ছাড়া কেউ দেয় না তাইলে এই যে দুই নাম্বারিটা হচ্ছে অটোওয়ালা রিক্সাওয়ালা সবাই জানেন কি আপনারা কেউ কিছু বলেন না কেন কয় দালাল ছাড়া স্যার কাজ হবে না সব জায়গায় দালাল এবং দালালি করে কোটি কোটি টাকা বিভিন্ন ওই পৌরসভা সিটি কর্পোরেশনের লোকজন বানাইছে তা আপনি কি মনে করছেন দিন সৎ লোক আসবে এগুলো সাইজ করবে না একটারও একটারও ওই দুই নাম্বারই টাকা একটা আসতে থাকবে না প্রত্যেকের এই দুই নাম্বারই টাকা শেষ হবে এই যে দুই নাম্বারই টাকা যারা তৈরি করছে এরা কি ভালো লোককে আসতে দিবে না খারাপ লোককে এই চুরি বাটপারি করতে করতে এ কয়েকদিন পর লিডার হয়ে যাবে কবে যে আমি এখন ভোটার দাঁড়াবো এবং ওই টাকা দিয়ে লিডার ওই যে নমিনেশন কিনে নিয়ে আসে আমি সত্যি কথাটা বলতেছি সব পার্টির একই অবস্থা দুই চারটা কম বেশি বেশিরভাগ পার্টির এই অবস্থায় আছে এখন কোন পার্টির অবস্থা কি সেটা আপনি বুঝবেন আমি কোনো এবিটির নাম কই না আমি কোনো পার্টির নাম কই না যার সাথে মিলবে সে ম্যাসিং করবে আমার কথা খুবই ক্লিয়ার যে ভাই তোমার সাথে ম্যাচিং ঘষছে কিনা তুমি দেখো আমি সব জায়গায় বলি কেউ কোনো জায়গায় এসে আমাকে যে ভাই আপনি কোন পার্টি করেন আমি কই ভাই আমি সব যেটা সত্যি যেটা সেইটার পক্ষে কই কোনো পার্টির আমি সামসামি করি না যেটা সত্যি সেটাই কই সত্যিটা বলবো এবং মোহাম্মদ সাহেবের যত বৈশিষ্ট্য ছিল তার মধ্যে সবচেয়ে সেরা বৈশিষ্ট্য হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটা আর আপনি কি করেন কন যে না আমি হচ্ছি ভদ্রলোক হলো কিসের ভদ্ররে আপনি অন্যায় দেখেন আপনি চুপ করে থাকেন আপনি ভদ্রলোক আপনি হচ্ছেন মিসকা শয়তান সত্যি কথা কইলাম এই মিসকা শয়তান গেলে দেশের এই অবস্থা হয়েছে হাসিনা যে সময় আমি বলি হাসিনা ভালো খারাপ এটা ইতিহাস প্রমাণ করবে আমি কিন্তু সরকারি অফিসার সরকারি অফিসার কখনো কিন্তু এই যে কিছু বলতে পারে না আমি একমাত্র আমি ওই যে বেতনের টাকা তুলিও না ওইটা যা পারে ওই টাকা হইতে থাক আমার কথা খুবই ক্লিয়ার আমি একমাত্র আমি যখন বলতাম ডিসি স্যার থেকে শুরু না ভিলে এগুলো তুমি বলো কি হবে কি হবে স্যার আমি তো চাকরি করতেই চাই না জোর করি করা লাগে আমার বাড়ি থেকে হচ্ছে যে কোনো জায়গায় আমি যাই সত্যি সত্যি কথাটা বলি একদম যেটা সেটা তবে হ্যাঁ এখানে একটা জিনিস প্রত্যেক পার্টির মধ্যে ভালো লোক থাকে কিছু খারাপ লোক থাকে প্রত্যেক পার্টিতে এটা শোনেন যেই দলে ভালো লোকের সংখ্যা বেশি সেই দলটাতে যাইতে হবে আবার আর জিনিস শোনেন যেই দলে ভালো লোক বেশি সেই দলের মধ্যে যে খারাপ কিছু লোক আছে তাদেরকেও তাদেরকেও জবাবদেহিতার মধ্যে আনতে হবে আমার পার্টির লোক ওই খারাপ করলেও ভালো এই মানসিকতা চেঞ্জ করতে হবে বুঝতেছেন আমার কথা আমি কি বলছি এই বাংলাদেশ যে ধ্বংসের দিকে যাচ্ছে এটার মূল কারণ কি জানেন আপনি আপনার ঠিক ডিসিশনটা যে সময় ভোটে দেন ঠিক ডিসিশনটা নিতে পারেন নাই আপনি কি জানেন আপনার আঙ্গুলের যে এখানে যে সাপ আঙ্গুলের যে সাপ এটা একজন মানুষের সাথে আর কোনো মানুষের মিলবে না এবং আল্লাহ কিন্তু আপনার এই যখন আপনি ভোটটা দেন আট এক এক একাশি আর আঠারো মিলে নিরানব্বই না আল্লাহর নাম কিন্তু এখানে আছে ভোটটা যখন দিবেন তখন দেখিয়েন যে শয়তানের পক্ষে দিলেন না ভালো পক্ষে দিলেন না চোর বাট দিলেন এই জিনিসটা চিন্তা করে দিয়েন বুঝছেন আমার কথা আমি কি বলছি মাথায় ঢুকছে শোনেন কোনো নেতার পিছনে দৌড়ায় টাইম লস করবেন না কিসের মানুষের পিছনে দৌড়ি টাইম লস করেন হ্যাঁ কোনো একটা জ্ঞানের আলোচনা কোথাও মানুষজন অন্যায়ের প্রতিবাদ করতেছে মানুষকে সহায়তার জন্য গেছেন মানুষ বিপদে আছে হেল্প করতেছেন সেটা ভালো কিসের স্লোগান টলোগান দিয়ে পথে পথে কাজ কাম নাই শোনেন ওই যে একশো বছর আগে যাই বলছিল ঘটনার মধ্যে তো ঢুকতেই পারিনি অন্য জায়গায় চলে গেছি